কি সুন্দরী, টাকার জন্য এমন ছেলের সাথে ঘুরো নাকি? আমারও তো টাকা পয়সা আছে, আমার দিকে তো একটু দেখতে পারো।
এই তুমি কিছু বলছো না কেন?
আমি আর কি বলবো?
কি বলবো মানে? উনি আমাদের দুজনকে অপমান করছে, তুমি কিছু বলবা না?
আমার যে অবস্থা, আমি কিছু বলতে গেলে তোমার পায়ের সাথে হাত দুটো ভেঙেও গলায় ঝুলিয়ে দিবে। তার থেকে ভালো এগুলো বাদ দাও, তুমি আমার জন্য একটা কোক নিয়ে এসো, যাও।
আরে ভাই, আপনার তো দেখি পাও ঠিকই আছে।
কি রে, আর বিরক্ত করবি?
না না, আ- আর কখনো বিরক্ত করবো না তো।
তোর ভাবি এলে মাপ চাইবি, আর আমি যে সুস্থ এটা যেন কোনোভাবেই জানতে না পারে। যদি জানে তাহলে।
উম, না না, যে জীবনও করবো না আমি। ইসলাম আলাইকুম ভাবি। আসলে আ- আমার ভুল হয়ে গেছে বুঝছেন, মাফ করে দেন, আমি মজা করছিলাম একটু আর কি।
কি ব্যাপার, হঠাৎ করে আপনার কি হলো?
না কিছু না ভাবি, ওই আর কি একটু ভাইয়া বুঝায় বললো আর কি, তাই। আচ্ছা ভাবি, আমি আসি তাহলে। আসসালামু আলাইকুম ভাই।
তোর নাকি গতকালকে বিয়ে হয়ে গিয়েছে? কই কিছু তো জানালি না।
আসলে হঠাৎ করেই সবকিছু হয়ে গেছে তো, এজন্য আর জানানোর সুযোগ পাই নাই।
আচ্ছা বুঝছি বুঝছি। তা এত সকালে কই যাচ্ছিস? আর ইনি কে?
আরে শালিকা, আমি তোমার বান্ধবীর হাজবেন্ড আর তোমার দোলা ভাই।
কি রোদেলা, এটা তুই কি করলি? তোর পিছনে এত ভালো ভালো ছেলে ঘুরতো, তুই কিনা শেষমেশ এরকম একটা ছেলেকে বিয়ে করলি?
আ- আচ্ছা বাদ দে, যা হওয়ার তো হয়ে গেছে তাই না? এগুলা নিয়ে আর কথা বলে কি লাভ? ভাগ্যে ছিল তাই, আর নাইলে এরকম নষ্ট হবে কেন আমার জীবনটা?
তাই বলে এটা তুই মেনে নিবি? এর থেকে তো সারা জীবন বিয়ে না করেও থাকা ভালো।
আচ্ছা থাম না, বাদ দে, ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি। এখন আর এসব নিয়ে কথা বলে লাভ নাই। তুই যা, তোর যেখানে কাজে যাচ্ছিলি সেখানে যা।
দেখ, তোকে এখনো সময় থাকতে সাবধান করে দিচ্ছি।
শোনেন, আপনি আপনার নিজের চরকায় তেল দেন, যান।
এই আপনি চুপ থাকেন তো। কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে আমার বান্ধবীর জীবনটাই ধ্বংস করে দিয়েছে, আবার বড় গলায় কথা বলে।